এটা হচ্ছে ফেনী, ঠিক আছে? যান যান সামনে যান, আপনি যান। এখন যে আওয়াজের আওয়াজ, ভয়েস আসতেছে কিনা জানি না, এ ফার্স্ট টাইম আমি ফেনী আসছি, তো আসলে অনেকদিন পরে আসি তো দেখেন। আর ব্যাটারি চালিত এগুলো কিন্তু অনেক স্পিডে চলে। ফেনী শহীদ মিনার, ওই দেখেন, ঠিক আছে। আর এটা হচ্ছে ফেনী দিঘির হাড়ে, আর এটা হচ্ছে দোয়েল চত্বর। ওই দেখেন কাঁচরা ময়লা ধুলা বালি, অনেক ধুলাবালির জন্য আসলে কিছু দেখা যাচ্ছে না। দেখেন আমাদের দেশের জনসংখ্যা দেখেন, আর যে যেখানে ফাটতে আছে সেখানে হাঁটতেছে, দেখেন এলো মেলো, দেখতেছেন? এ দেখেন এটা কি পরিবর্তন হবে কোনোদিন? সিস্টেম হবে আমার মনে হয় না হবে বলে। আপনাদের কি মনে হয়? মোটামুটি সব সিটির ভিতরে এরকম। আপনার ফেনীর দিঘি হাড়ের জাঁকজমক যেগুলা হকারি সেগুলো একটু দেখাই। এক সময় আসছিল যখন জানালা ছিল এখানে কিন্তু অনেক এরকম ছিল, ঠিক আছে। এরপর এক সময় জানালাতে থাকা অবস্থা কিন্তু এটা জানালা থেকে বিতাড়িত করি এখান থেকে সব উড়ে দিছিল। আগার আবার আগের যেই সেই, কিন্তু পাবলিক চলাফেরা করার জন্য অনেক সমস্যা এখানে, ঠিক আছে। এর কারণ হচ্ছে দেখেন দোনো সাইডে কিন্তু দোকানপাট সব ব্লক, ঠিক আছে। তো এটা হচ্ছে দিঘি, রাজাজির দিঘি যেটাই বলেন। আর এখানে দেখবো আসলে শার্ট বাদ দিয়ে এটা দেখবো, ঠিক আছে। মাছ ধরতে আছে দেখেন এদিকে, ওই দিকে দেখেন শার্টলে বসে রয়েছে, কোন দিক দিয়ে দেখবেন? ওই দেখেন মানুষ দেখেন অভাব নাই। এই ভিতরে এখন সবচেয়ে বড় টাওয়ার বা সৌন্দর্যের দিক দিয়ে এটাই, ঠিক আছে। এটা হচ্ছে ফেনী কলেজের সাথে দেখেন, এটাই গতবার দেখছিলাম এটা চালু উঠতেছে, এখন দেখতেছি চালু হয়ে গেছে অলরেডি। এখানে এটা হচ্ছে ফেনী কলেজ, ওই দেখেন, ঠিক আছে, ফেনী কলেজ। আর বিকালবেলা আমি আসছি এখানে, দেখেন মাঠে কত লোক, দেখেন সাধারণ একটা মাঠে কত লোক। আসলে দেখেন খেলার জন্য কোনো জায়গা নাই, কি করবে, কিছু করার নাই। আসলে যে ফেনী কলেজ তো একসময় তো এত জনসংখ্যা ছিল না, এখন কিন্তু অনেক। দেখেন ওই দেখেন এটাই ফেনী, ঠিক আছে। মাগরিব হয়ে গেছে, এখন বাসা চলে যাই, অর্থাৎ বাড়িতে চলে যাই।
নিজের এলাকা নিজের সিটি গরিব হইলেও ঠিক আছে, সমস্যা নাই। তবে বাংলাদেশের জন্য ফেনী কিন্তু এত অবহেলা না, ফেনী কিন্তু অনেক উন্নত। এটা আমার এলাকা এই জন্য বলছি না, বাস্তবতা দেখে বলতেছি। ফেনী কিন্তু জেলা শহর, তারপরেও কিন্তু অনেক ডেভেলপ, ঠিক আছে। আস্তে আস্তে সৌন্দর্য লাইটগুলো জ্বলতে আছে ধীরে ধীরে, দেখতেছেন। অভ্যাস নাই, রাত্রে আড্ডা দেওয়া অভ্যাস নাই, এই জন্য বাসা চলে যেতেছি, ঠিক আছে। পরবর্তী আরেকদিন আসবো, আরও একদিন আসবো, আরও একদিন আসবো। আল্লাহ হাফেজ।